আমরা বলবো বাংলাদেশের সুদর্শন পুরুষ হচ্ছে মিজানুর রহমান আজহারী, ঠিক কিনা বলে? আমাদের কাছে কোনো হিজলা মার্কা পুরুষ সুদর্শন হইতে পারে? মানুষের মতো এত সুদর্শন করে কোনো প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ সৃষ্টি জগতের সবচাইতে বেশি সুন্দর। মানুষের মতো এত সুন্দর, যেখানে নাক সেটিং করা দরকার, যেখানে কান সেটিং করা দরকার, যেখানে দুইটা চক্ষু দেওয়ার দরকার, এত নিখুঁতভাবে আল্লাহ তাআলা মানুষকে যত সুন্দর করে সৃষ্টি করেছেন, অন্য কোনো প্রাণীকে এত সুন্দর করে সৃষ্টি করেন নাই, ঠিক কিনা বলে? এজন্যে মানুষ হচ্ছে সবচাইতে বেশি সুদর্শন, দেখতে বেশি সুন্দর। সুবহানাল্লাহ পড়েন। এজন্যে মানুষ সুদর্শন প্রাণী। এজন্যেই এখনকার জমানায় দেখা যায় মানুষকে সুদর্শনের award দেওয়া হয়, award দেওয়া হয়, মানে মানুষ কত সুন্দর। বাংলাদেশে আপনারা দেখেন নাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটা ছেলেকে সুদর্শনের award দিচ্ছে, মানে সে বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি সুন্দর। যদিও যারা এই সুদর্শনের award দিছে তাদের মাথার তার তুরে কিছু সমস্যা আছে। তারা সুদর্শনের পুরস্কার দিয়েছে এডলফ খানকে। যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ইউজ করেন, যুবক ভাইরা আছেন, তারা জানেন যে এডলফ খান দেখতে কেমন। হ্যাঁ রে, দেখতে কি পুরুষ নাকি হিজড়া, এটা বোঝার কোনো সুযোগ নাই। নাউজুবিল্লাহ বলেন না। এমন একজন মানুষের খুঁজা সবচাইতে সুদর্শন পুরুষের award দিছে। যদিও এডলফ খান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা পরিষ্কার করছে যে না, আমাকে সুদর্শন পুরুষের পুরস্কার দেয় নাই, আমাকে দিছে বিখ্যাত ফ্যাশন ডিজাইনার হিসেবে, সবচাইতে স্টাইলিশ পুরুষ হিসেবে। আচ্ছা বলেন, একটা পুরুষ কি কানে জিনিস দিলে আর নাকে ফুল লাগাইলে সে স্টাইলিশ হয়? কথা কয় না? হয় হয়। আচ্ছা, আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি, এ পৃথিবীতে সবচাইতে সুন্দর মানুষের নাম কি? আমার নবীর চাইতে সুন্দর মানুষ আর কেউ ছিল? আরে কথা বলেন না, ছিল নাকি কেউ? আমার নবীর চাইতে সুন্দর মানুষ পৃথিবীতে আর কেউ ছিল না। সুবহানাল্লাহ পড়ে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আমরা সবচাইতে সুদর্শন পুরুষ হিসেবে জানি, সবচাইতে সুন্দর পুরুষ হিসেবে, ঠিক না? আল্লাহ রাসূল বলেছেন যে আমি নবী হচ্ছে লাবণ্য সুন্দর, আর ইউসুফ নবী ছিল সাদা সুন্দর। আচ্ছা বলেন দেখি, একবারে দবদবে সাদা সুন্দর বেশি সুন্দর নাকি লাবণ্য সুন্দর বেশি সুন্দর? আল্লাহু আকবার। আমার নবী ছিল এমন একটা সুন্দর, সব দিক দিয়ে অলরাউন্ডার। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমার রাসূলের চাইতে সুন্দর মানুষ যদি কেউ না থাকে, যারা এই award হেরে দিচ্ছে এডলফ খানকে, তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনার মতে পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষ কে, তাহলে সেও দেখবেন বলবে যে আমাদের নবীজি, ঠিক কিনা বলেন? এ কথা অস্বীকার করার কোনো সুযোগ আছে?
কিন্তু আশ্চর্যের বিষয় হইল, আমার নবী যে পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষ ছিল, আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? কথা বললেন, ছিল কি ছিল না? আমার নবীর মাথায় টুপি ছিল কি ছিল না? আমার নবীজির গায়ে কি তার মতো এরকম জিন্সের ছেঁড়া পাড়া প্যান্ট ছিল নাকি লম্বা জুব্বা ছিল? তাহলে আপনি যদি স্বীকার করেন যে পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটার মুখে দাড়ি আছে, পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষের মাথায় টুপি আছে, 1400 বছর পরে আইসা আপনি যদি সুন্দর মানুষ খুঁজতে চান, আপনি যদি সুদর্শন পুরুষের award দিতে চান, তাইলে কি দাড়ি কামাইন না, না দাড়িওয়ালা খুঁজতে হইব? আপনি যদি বিশ্বাস করেন যে আমার নবীর দাড়ি থাকার পরেও, টুপি থাকার পরেও পৃথিবীর সবচাইতে সুদর্শন পুরুষ হইতে পারে, তাহলে আপনি 1500 বছর পরেও যদি সুদর্শন পুরুষ খুঁজতে চান, আপনি মুখে দাড়ি এবং মাথায় টুপিওয়ালা পুরুষ খুঁজতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু হেরা বাইর করছে এমন একজন রে, দেখলে এটা কি পুরুষ না হিজলা আপনি বুঝতে পারতেন না। সব সময় মেকআপ করে, চোখের এখানে দুল আছে, কানে দুল আছে, নাকে ফুল আছে, মেয়েদের মতো সাজুগুজু করে হেরে দিছে সুদর্শন পুরুষের award. নাউজুবিল্লাহ বলবেন না? ওরা কি বুঝাইতে চায়? ওরা এ সমাজকে নষ্ট করে দিতে চায়। ওরা চায় যে যুবকদেরকে সুদর্শন পুরুষ বলতে এরকম মেয়ে সাজানো একটা পুরুষকে যদি দেয়, যুবকরা সবাই নিজেরা মেয়ে সাজার প্রতিযোগিতা করবে সুদর্শন হওয়ার জন্য, ঠিক কিনা বলেন? এই জন্যে বাবারা, আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে বেশি সুদর্শন করে বানিয়েছেন। তার মানে এই না বাংলাদেশের এডলফ খানের মতো সুদর্শন, ঠিক কিনা বলেন? আমাদের চোখে সুদর্শন হলো যাদের মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, ঠিক কিনা বলেন? আপনি খোঁজ নিয়ে দেখেন, আমাদের কাছে যদি কেউ বলে সুদর্শনকে, আমরা বলবো বাংলাদেশের সুদর্শন পুরুষ হচ্ছে মিজানুর রহমান আজহারী, ঠিক কিনা বলে? আমরা বলবো আমাদের দেশে সুদর্শন পুরুষ হচ্ছে শায়েখ আহমদুল্লাহ, ঠিক কিনা বলে? আমাদের কাছে সুদর্শন পুরুষ হচ্ছে চট্টগ্রামের মুকাররম বাড়ি, ঠিক কিনা বলেন? তাদের মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, ওরা হচ্ছে সুদর্শন, ঠিক কিনা বলেন? আমাদের কাছে কোনো হিজলা মার্কা পুরুষ সুদর্শন হইতে পারে? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বড় চমৎকার করে সৃষ্টি করেছেন। এই যে সুন্দর করে সৃষ্টি করেছেন, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? জোরে আওয়াজ করে আবারও বলি আলহামদুলিল্লাহ।